সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দেয়া হয় নাই আকাশের নিচে জমিনের উপরে আমারে বড় পাপী কেউ না হয় একটা করে আল্লাহ স্বীকার করি আমি পাপী সব পাপের স্বীকৃতি দিলাম পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার বাপীরে করলে বিচা না দয়াময় তুমি করো আল্লাহ তালা যদি দয়া করে আমাদেরকে মাফ না করে আমাদের পাচার কোন উপায় নাই আপনি কি ভেবেছেন আপনার নামাজ দিয়ে আপনি জানাতে যাবেন আপনি তাহার চুদ গুজা দিতে দিতে কপালে দাগ ফেলেছেন এটা আপনারা জান্না দিবে না আপনি এলাকার সবচেয়ে বড় হাতেন তাই দানশীল এই দানের ভরসায় বসে আছেন পশ্চিম কালো আমাদের নামাজ আমাদের রোজা আমাদের এবাদত এগুলোকে মিজানের পাল্লায় উঠালে কোনো ওজনই হবে না তবে আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহ রহমতের ভিখারি আমরা সেদিন আগেই গুনার স্বীকৃতি দিয়ে দেব আমরা বলবো আল্লাহ তুমি প্রশ্ন করার আগে তোমার একটা কথা বলি আমারে কিছু জিজ্ঞেস করো না আমি সব করেছি এমন কোন পাপ নাই যে পাপ আমারে দিয়ে হয় নাই তোমার রহমত দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কিয়ামতের দিন আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই তোমার দয়া ছাড়া আমার কোথাও পায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বিচার করার উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করল তারপরেও এই ভাবে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুটে দিলে আমার উত্তর আছে বিচার এর উপায় আছে প্রভু হাসোরে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার

এই দোয়ার দ্বিতীয় অংশ আছে আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুণাগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো ও আল্লাহ ইন্নি কুনতু আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বন্ধুর পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কিনা বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে কোনো রাস্তা নাই বের হওয়ার ওই মুহূর্তে আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে কে বিশ্বনবী চরম বিপদে পড়লে দুটা দোয়া পড়তেন প্রথম হলো এটা এ দোয়াটা আমরা বেশি বেশি করবো প্রিয় ভাই রাজি আছেন সবাই আওয়াজ করে করুন ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে বিশ্বনবী আরো একটা দোয়া পড়তেন

আওয়াজ করে সবাই ইনশাআল্লাহ অনেক সময় এমন হয় হঠাৎ বিপদে সম্মুখীন হই আমরা রেডি হয়ে বের হইছি অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে পড়ে যায় পাটা কাটার ব্যথা হয় একবার এরকম হয় না আপনাদের হয় না বিশ্বস্ত আসমানবারে আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেককে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে রক্ষা পাবে টু বি প্রটেক্টেড ফ্রম সারডেন ক্যালামিটি সারডেন ডিজাস্টার সারডেন ক্যালামিটি হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন বিপদ থেকে আল্লাহ বাঁচাই দেবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যাবেলায় যদি তিনবার সকাল পর্যন্ত সুবহানাল্লাহ পড়া কি হচ্ছে লা শাইউন ফিল আরদি ওয়া ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল লা ইয়াদুররু মা সেই শাইউন ফিল আরদি ওয়া ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোনো কিছু কারো কোনো প্রতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ সুবহান আল্লাহ পড়ে পড়বেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া আস-সামিউল আলীম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সোমান আল্লাহ আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার মাসা আল্লাহ না বলছে তুলছে চোখের চোটে চোষের খেলায় ধাক্কায় তুলে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিষ্ণু দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখে যাব শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই ওরে আল্লাহ আমি তো সাড়ে নয়টা ক্রস করে ফেলছি মাসুদ ভাই করি করিনি আর কয়েক মিনিট ঠিক আছে ঠিক আছে পেরেশানিতে পড়লে টেনশনে পড়লে এই দোয়াটা

আবার আরেক বর্ণনা না এসেছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগফির আসলিহ লি শানি কুল্লহু ইলা nafসি তারফা আল আইন আসলিহ শানি কুল্লাহ আমার সব কিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ওই এসপি সাহেবের কাছে যাই বিসি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব